মেলা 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 অনেক ঘোরাঘুরি হয়েছে, তিরিশ দিন ব্যাপী।
আসসালামু আলাইকুম। আনন্দ যে সবার প্রয়োজন, তাই রায়পুরে করেছে যে মেলার আয়োজন। তিরিশ দিন ব্যাপী, তাই আমরা সবাই কি যে হ্যাপি। রায়পুরে বাণিজ্য মেলার নাম, তাই আমগো এলাকার সবার কি যে দাম। টিকিটের মূল্য যখন দশ, মেলায় আমাদের করেছে যে বস। টিকিট আমাদের রেডি, সাথে আমাদের নাই যে কোনো বেডি। যদি থাকতো পাঁচ বছরের নিচে একটা বাচ্চা, মেলায় তাকে নিয়ে আসতাম আস্তা। কপাল আমার পোড়া, তাই হইলাম না যে জোড়া। মেলায় যদি পাই একটা দুইটা বাড়ি নিব ভাই। চিন্তা ভাবনা আপনারাও করিয়েন না তাই। সুন্দর সুন্দর রমণীর বীরে আমার মন তবু গলে না কিরে। উফ, কেমনে যে তাকায়, আমার চোখ শুধু বারে বারে ওইদিকেই বাঁকায়। ক্যামেরার দিকে কেউ যখন চায় না, তাই আমিও ধরেছি যে বায়না। ক্যামেরা দেখে তাদের লাগছে যে সরম, আমার যে এইদিকে লাগছে বেশ গরম। পাথর আমার মন, তাই সবাই বলবে কতক্ষণ। ঠেলাঠেলির ভিড়ে তাই দোকানে ঢুকে গেলাম ধীরে ধীরে। পুরুষ যে নারীর কাছে বন্দি, মেলায় আসলে পাবেন তার সন্ধি। পুরুষ যে অবহেলার পাত্র, মেলায় তার প্রমাণ মিলল আবারও যে মাত্র। ময়নাটিয়া খাঁচায় থাকে বন্দি, মেলা আসলে বাসায় যে তারা থাকবে না বন্দি। সুন্দর সুন্দর চুড়ি, সুন্দর সুন্দর ফুল, সাথে আছে চেইন আর যেখানে দুল। যেই দোকানেই যাই সেখানেই শুধু নারীদের জিনিস দেখতে পাই। দেশীয় পণ্য তাই কিনে হন ধন্য। এদিক ওদিক চাই রাজা চক্কর খালি খালি ঘুরে কি জন্য তাই। শিহাবের বায়না টাকা রাখার জিনিস যে সে কিনতে পায় না। আমগো এলাকার কিছু পোলা পাইন সারাদিন থাকে যে শুধু অনলাইন। অনলাইন দেখে তারা মেলায় ঘুরতে যায় হেরা। আবার আসিব ফিরে আপনাদের এই নিরে, কিছু ছবি তুলবো তাই আপনাদের এই ভিড়ে। ছবি তোলা শুরু, আপনারা তাই একটু ধৈর্য ধরেন গুরু। লাইন একটাই দেখতে যাই তাই, নৌকার মতো খেলনা যে মেলায় একটাই। তাদেরকে পটাতে চাই সামনে দাঁড়ানোর জন্য তাই, সসম্মানে আবার যে ফিরে চলে যাই। সাইট না পেয়ে কষ্ট মেনে নিয়েছি গান গেয়ে গেয়ে। বোমরের মতো ফুল কিনতে গেলে সবাইকে করায় যে কবুল। অল্প বয়সে প্রেম করলে যদি মামনি দেয় ছেঁকা, ঘরে বসে একা একা হয়ে থাকবেন না যে বেকা। মামানিদের ভিড়ে মেলায় চলতে হয় আমাদের ধীরে ধীরে। হঠাৎ করেই দেখি মেলায় নাকি এনফিল্ডে দেখার চলে ঠেলাঠেলি। ইন্ডিয়া থেকে নয়, এটা বাংলাদেশ থেকেই নাকি আগত হয়। পুতুলের কাছে যাই, কিনবো আমি ছোট্ট একটা মামার জন্য তাই। পুতুল কিনা শেষে নিজেকেও সাজালাম চশমা স্টাইলের বেশি। কি হলো লাভ, চারিদিকে শুধু দেখি ছেলে মেয়ের ভাব। সবার ভাবের কাছে আমি যে আস্তে আস্তে সরে গেলাম পাছে। কি করব আর না সরে কি খাবো আমি মহিলাদের মার। দা বটি ছুরি আমায় করলো মন চুরি। ভয়ে আছি ভাই ভুলে মন চুরি করেছি কোনগুলার তাই। বুথ দেখা শেষে এলাম খাবার খেতে। সবাই যখন এদিক ওদিক ন্যস্ত, আমরা তখন খাওয়া নিয়ে ব্যস্ত। কি একটা জিনিস মুখে দিলেই কয় ফিনিশ। বাপরে বাপ কি যে দুয়া, আমরা সবাই তার কাছে হয়ে গেলাম বুয়া। জিনিস একটা খাই আমগো অবস্থা হয়ে গেছে তাই। কলম কিনবো ভাই, লেখার সময় আমাদের যে দরকারি তাই। আইসক্রিম খেতে খেতে ধন্যবাদ জানাতে জানাতে সবাইকে কাঁদিয়ে আমরা চলে এলাম বাসিয়ে।
ধন্যবাদ, আবার আসবেন। আর এই পর্যন্তই, অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক কিছু হয়েছে ভাই, আর সহ্য করতে পারছি না।
শীত যে শুরু, বাড়িতে গিয়ে ঢুকতে হবে লেপের নিচে গুরু। আজ আর নাই, আগামীর মেলাতে কি হয় দেখাবো ভাই তাই।